নমস্কার বন্ধুরা, তোমাদের হৃদয়ে সেই গভীর কোণে এক গভীর ও সত্য বার্তা পৌঁছে দিচ্ছি আজ, যেখানে বছরের পর বছর ধরে অপেক্ষা, বিশ্বাস ও সেই পবিত্র ভালোবাসা বাস করে আসছে, যাকে তুমি কখনো হারাওনি, কখনো ছেড়েও যাওনি। তোমার মিলন নিশ্চিত করা হয়ে গেছে। হ্যাঁ, সেই আত্মাই যে তোমার স্বপ্নে আসে, যার কথায় তোমার মন শান্ত হয়, যার শক্তিতে তোমার হৃদয় স্পন্দিত হয়, সেই আত্মা কেবল তোমারই আর মহাবিশ্বেরই সেই মিলন বাস্তব করে তোলার জন্য দিন রাত কাজ করছে। তোমার আত্মার ডাক শুনে নেওয়া হয়েছে। যখন তুমি রাতে চোখের জল ফেলেছিলে, নিজের আত্মাকে ভালোবাসার জন্য উন্মুক্ত করেছিলে, তখন সেই কম্পন ওটা ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়েছিল। হ্যাঁ, তোমার চোখের জল বৃথা যায়নি। তোমার বিশ্বাস একটি আলোর জন্ম দিয়েছে, আর সেই আলোর মাধ্যমেই তোমার ভালোবাসার শক্তি এই আত্মার কাছে পৌঁছে গেছে, যে আত্মাকে তুমি খুঁজেছ, যে আত্মা তোমাকে সেই এইটুকুতেই চেয়েছে, তার হৃদয়ও তোমার জন্য স্পন্দিত হচ্ছে। আর এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি এখন ব্রহ্মাণ্ডের পরিকল্পনার সময়। তোমাকে পরীক্ষা করা হচ্ছে। তোমার ধৈর্য, তোমার বিশ্বাস, তোমার ভালোবাসার গভীরতা, সব কিছুই নিয়ে এখন তোমার পরীক্ষা চলছে, কিন্তু সেই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছো। হ্যাঁ, হে আমার প্রিয় আত্মা, এখন তোমার সময় বদলাতে চলেছে। এখন তোমাদের সেই অলৌকিক মিলনের সময় চলে এসেছে।
এই মিলন শুধু শারীরিক মিলন হবে না, এটি এক আত্মার একত্রীকরণ, এক পবিত্র শক্তির মিলন,
তুমি অনেক কিছু সহ্য করেছো, আর সেই সত্যই তোমাকে প্রস্তুত করেছে। যার বাঁধন কোনো শক্তিতে ভাঙতে পারবে না। তোমার মধ্যে কি কখনো এমন অনুভব হয়েছে যে কারো চিন্তা, কারো উপস্থিতি কিংবা কারো কল্পনা তোমার ভিতরে নতুন কিছু জাগিয়ে তুলেছে? যদি হ্যাঁ, তাহলে এটি কোনো কল্পনা নয়, এটি তোমাদের মিলনের প্রস্তুতি। মহাবিশ্ব লিখে রেখেছেন যে এই দুটি আত্মা একে অপরের এবং এদের মিলন কেউ ঠেকাতে পারবে না। তুমি হয়তো ভাববে যে কবে এই মিলন বা এত দেরি কেন হচ্ছে, তবে মনে রেখো, এই দেরি, এই অপেক্ষা, এই বিলম্ব নয়, এটি আসলেই একটি প্রস্তুতি। এই সময়ের মধ্যে তুমি নিজেকে বিশুদ্ধ করেছো, তোমার ভিতরে ভয় ও অনিশ্চয়তাকে ধীরে ধীরে সরে যাচ্ছে, আর যখন তুমি নিজেকে প্রস্তুত করে তুলেছ, ঠিক তখনই ব্রহ্মাণ্ড সেই মিলন ঘটায়। এটা তুমি যোগ্য। এই প্রতীক্ষায় তোমার ভালোবাসাকে আরও পবিত্র করে তুলছে। যদি তুমি সম্প্রতিকালে এমন কোনো স্বপ্ন দেখো যেখানে সেই আত্মা তোমার পাশে ছিল, যদি তুমি বারবার সেই নির্দিষ্ট সংখ্যা দেখো, যেমন 1 1 বা 2 2, অথবা কোনো গান যা বারবার তুমি শোনো, সেই মানুষটির কথা গানটি শুনলেই তোমার মনে পড়ে যাচ্ছে, তবে জেনে রেখো এগুলো কিন্তু ব্রহ্মাণ্ডের সংযোগের একটি মাধ্যম। সেই আত্মার যার জন্য এখন তোমার দিকে এগিয়ে আসছে, সেই ভালোবাসা তোমার দিকে এগিয়ে আসছে, কারণ সত্য ভালোবাসা সর্বদাই ফিরে আসে। এখন সময় আর বেশি দূরে নয় যেদিন তোমার চোখের ভাষা যে আমি তোমার এবং তুমি আমারই থাকবে। এই প্রেম জন্ম জন্মান্তরের এবং এই আত্মার বন্ধন অত্যন্ত পবিত্র। এখন তথ্য ও সব শক্তি তোমার পক্ষেই রয়েছে, তোমার সঙ্গেই রয়েছে। প্রত্যেক দিন এই বাক্যগুলো মনে মনে বলো যে আমি সত্যিকারের এবং পবিত্র ভালোবাসার যোগ্য। মহাবিশ্ব আমার ভালোবাসাকে ফিরিয়ে পাঠাচ্ছেন। আমরা দ্রুত মিলিত হব আর আমার প্রেমকে খোলা হৃদয় দিয়ে আমি গ্রহণ করছি। আমরা দুজন এখন ব্রহ্মাণ্ডের প্রেমে এক হয়ে আছি। এই বার্তা কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সেই বার্তা যা তোমার আত্মায় বহু পূর্বে লেখা হয়ে গেছে। এখন আর পিছনে তাকাবার সময় নেই, সামনে এগিয়ে যাওয়ার সময়। ভালোবাসা, বিশ্বাস, শক্তি নিয়ে এগিয়ে যাওয়া, কারণ তোমার মিলন এবার নিশ্চিত। সেই আত্মার কেবল তোমার জন্যই তৈরি হয়েছে এবং রোমান্টিক মিলনকে আশীর্বাদের রূপ দিয়েছে। এই বার্তার শক্তিকে গ্রহণ করতে কমেন্টে অবশ্যই ধন্যবাদ মহাবিশ্ব লেখো। হে আমার প্রিয় আত্মা, যদি এই বার্তাটি তোমার হৃদয়কে স্পর্শ করে যায় তবে তোমাদের প্রিয়জনকে অবশ্যই শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ মহাবিশ্ব।